বাংলাদেশের রাজনীতিকে অনেকটা কোরবানির হাটের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমান। কোরবানির হাটে যেমন গরু ছাগল কেনা বেচা হয়, তেমনি তিনি রাজনীতির হাটে এই নেতা কর্মীদের কেনা বেচার সংস্কৃতি চালু করেছিলেন। এবং তিনি যে দলটি করেছিলেন, যেটি আজকের বিএনপি, সেটি কিন্তু বিভিন্ন দল থেকে নেতাদের ভাগিয়ে এনে এই দলটি তিনি করেছিলেন। এখানে মুসলিম লীগের নেতারা ছিলেন, এখানে আওয়ামী লীগের নেতারা ছিলেন, এখানে ভাসানী ন্যাপ এবং অন্যান্য অনেক দল থেকে তিনি দলছুট নেতাদের কিনে এনে বিএনপিটাকে গড়েছিলেন। তারপর এরশাদও কিন্তু এই জিয়াউর রহমানের কোরবানির হাট মডেলটা ফলো করেছিলেন। তিনিও বিএনপির থেকেই মূলত অনেক নেতাকে ভাগিয়ে নিয়ে এসে জাতীয় পার্টি করেছিলেন। তার দলে আওয়ামী লীগও গিয়েছিল এবং ডান বাম বিভিন্ন দলের নেতারা গিয়েছিলেন। তো সেই থেকে বাংলাদেশের রাজনীতিতে এই কোরবানির হাটের কেনা বেচার মতো নেতা কেনা বেচা হয়ে আসছে। তবে জিয়া এবং এরশাদের মতো এরকম শিল্পিতভাবে এই কোরবানির হাটের কেনা বেচাটা করতে পারেনি। তারপরেও এটা হয়েছে, কিন্তু অতটা সাকসেসফুল হয়নি। তো আজকে যখন আমরা বাংলাদেশের এই যে জঙ্গি সর্দার ইউনূসকে আমরা দেখছি, হিজবুত তাহরীর জামাত ব্যাট ইউনূসের ইন্টারিম গভর্নমেন্টকে দেখছি, ইন্টারিম গভর্নমেন্ট তারা কিন্তু ক্ষমতা এসেছিল সংস্কার করবে। এর আগে রাজনৈতিক দলগুলো দেশটাকে ধ্বংস করেছে, আওয়ামী লীগ তো একেবারে দেশটাকে ধ্বংস করে দিয়েছে। আওয়ামী লীগ দেশটা ধ্বংস করেছে সেটা আমরা কিভাবে বুঝি? বাংলাদেশকে পৃথিবীর ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমিতে পরিণত করেছিল, একদম মানে দ্রুততম বিকশিত অর্থনীতিতে পরিণত করেছিল শেখ হাসিনা সরকার। বাংলাদেশকে লোয়ার ইনকাম কান্ট্রিজ থেকে মিডল ইনকাম কান্ট্রিজে তিনি কনভার্ট করেছিলেন, প্রমোট করেছিলেন বাংলাদেশকে শেখ হাসিনার সরকার। বাংলাদেশের অর্থনীতি পৃথিবীতে একটা ছোট্ট অর্থনীতি ছিল, সেটাকে 40তম বৃহত্তম অর্থনীতিতে পরিণত করেছিলেন শেখ হাসিনা। এগুলো হলো বাংলাদেশের ধ্বংসের নমুনা। তিনি মাথা পিছু আয় অনেক গুণ বাড়িয়েছিলেন, তিনি বাংলাদেশের অবকাঠামোগত অনেক উন্নয়ন করেছিলেন, যেগুলো দিয়ে আজকে আমরা দক্ষিণবঙ্গের যারা আছি আমরা পদ্মা সেতু দিয়ে অনায়াসে চলে যাই, 2-2.5 ঘন্টায় নড়াইল চলে যাওয়া যায়, 4 ঘন্টায় খুলনায় চলে যাওয়া যায়, ফেরিঘাটে আগের মতো বসে থাকতে হয় না। নর্থ বেঙ্গল বলেন, সারা বাংলাদেশের যে কানেক্টিভিটিটা বাড়িয়েছিল, ইভেন কক্সবাজার পর্যন্ত।
এগুলো হলো শেখ হাসিনার দেশ ধ্বংসের নমুনা। আর তার পরিবর্তে আজকে যারা দেশ সংস্কারের কথা বলে আমাদের সাথে প্রতারণা করলেন, তাদের আমলে সর্বশেষ অর্জন হলো বাংলাদেশের জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট এখন পাকিস্তানের চেয়েও কম। পাকিস্তান যে দেশটার অর্থনৈতিক অবস্থা ভীষণ ভঙ্গুর এবং যারা মূলত মধ্যপ্রাচ্যের দান খয়রাত ভিক্ষার উপরে চলে, সেই পাকিস্তানের চেয়ে তো আমাদের জিডিপি নেমে গেছে। এই হলো শেখ হাসিনার ধ্বংসের বাংলাদেশ আর জঙ্গি সর্দার ইউনূসদের সংস্কারের বাংলাদেশ। তো এই সংস্কারে তারা নতুন কিছুই করতে পারেনি চাপাবাজি ছাড়া। বাংলাদেশের জঙ্গিবাদের এরকম উত্থান এর আগে হয়নি। বাংলাদেশকে আফগানিস্তানে পরিণত করার যে প্রক্রিয়া, পাকিস্তানি ভাবধারায় ফিরিয়ে নেওয়ার যে প্রক্রিয়া, সেখানে ডক্টর ইউনূস নতুন কিছু তো করতেই পারেননি। মাঝে মধ্যে দু একটা স্ট্যান্ডবাজি করেন, বিনিয়োগ সম্মেলনের মতো স্ট্যান্ডবাজি করেন, কিন্তু সেগুলো কেমনে কেমনে যেন ধরা খেয়ে যান, সেগুলোতে খুব একটা সাস্টেইন করতে পারেন না। তো ডক্টর ইউনূস এখন সেই জিয়া এরশাদের মডেল ফলো করছেন। তিনি একটি কিংস পার্টি করেছেন, ন্যাশনাল সিটিজেন্স পার্টি, এনসিপি। এই পার্টিকে অনেকে অনেক নামে ডাকে, সিতে সিটিজেন্স, সিতে সার্কাস, সিতে কমেডি, যে যার মতো করে বলে, সেটা বিষয় না, কিন্তু মডেলটা পুরনো, অ্যাপ্রোচটা পুরনো। এবং এই এনসিপি কে কেন্দ্র করে, এনসিপি তো আসলে ডক্টর ইউনূসের ব্রেন চাইল্ড একটা সংগঠন, এই এনসিপি কে তিনি ক্ষমতায় আনতে চান। এই ক্ষমতায় আনতে গেলে তার এনসিপি তো এখন রেজিস্ট্রেশন তো দূরের কথা, তাদের কনস্টিটিউশনই নাই, তাদের একটা গঠনতন্ত্র নাই। একটা রাজনৈতিক দল করেছে যাদের একটা গঠনতন্ত্র ছিল না, এখনো হয়েছে কিনা I don't know, I don't think they have one. হ্যাঁ, তো রেজিস্ট্রেশন নাই, সারা দেশে তাদের রেজিস্টার্ড হইতে গেলে যে যে কোয়ালিটি ফুলফিল করতে হয় সেগুলোও নাই। তো এরকম একটা দল, হ্যাঁ, যারা কোনো জনসভা ডাকলে সেই জনসভায় উপস্থিত সদস্য, সমর্থক বা অনুসারী চাইতে মোবাইলধারী সাংবাদিক, ইউটিউবার, জার্নালিস্ট এরা বেশি থাকে। যদি সদস্য সংখ্যা থাকে 100, তো 200 থাকে ওখানে সাংবাদিক আর ইউটিউবার। এই হলো ডক্টর ইউনূসের এনসিপি, সেই পুরনো ধাঁচে। তো এখন বাংলাদেশের এই অবস্থায় ডক্টর ইউনূসরা যখন ক্ষমতা কুক্ষিগত করার একদম সর্বোচ্চ চেষ্টা করছে, বাংলাদেশে যেন নির্বাচন না দিয়ে 3-4 বছর অনায়াসে ক্ষমতায় থাকা যায় সেটি যখন চেষ্টা করছে, তখন আন্তর্জাতিকভাবে একটা চাপ আছে ডক্টর ইউনূসদের উপরে, সেনা প্রধান ওয়াকারুজ্জামানের উপরে, যে বাংলাদেশে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে হবে এবং একটা ইনক্লুসিভ ইলেকশন করতে হবে। আমি যখন বলি ইনক্লুসিভ, তার মানে যে সকল দলের অংশগ্রহণে। আরো স্পেসিফিক্যালি বলতে গেলে যে ইন্টারন্যাশনাল প্রেশার আছে যে আওয়ামী লীগকেও এই নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। এখন এই যে 5ই আগস্টের, এই যে জুলাই আগস্টের যে ষড়যন্ত্র হলো, এই ষড়যন্ত্রকে আপনারা ছাত্র জনতার আন্দোলন বলেন আর যাই বলেন, এটা ছিল one form of army coup, এটা সেনাবাহিনীর একটি কু ছিল আর কি, যেটা লিড দিয়েছেন জেনারেল ওয়াকার। তো জেনারেল ওয়াকারের উপরে কিন্তু একটা ইন্টারন্যাশনাল প্রেশার আছে যে একটা ইনক্লুসিভ ইলেকশন করতে হবে, এবং তিনি এইটা টাইম টু টাইম ডক্টর ইউনূসকে কনভেও করেন। কিন্তু আবার এই জেনারেল ওয়াকাররাই একটা মডেল তৈরি করেছেন যে ঠিক আছে, এমনভাবে আমরা আওয়ামী লীগকে নিয়ে আসবো যাতে সাপও না মরে আবার লাঠিও না ভাঙে আর কি। হ্যাঁ, এরকম একটা একটা জগা খিচুড়ি অবস্থা। তাহলে কি করতে হবে? তাহলে আমরা একটা, যেহেতু শেখ হাসিনা এই মুহূর্তে দেশে নাই, শেখ হাসিনা তো প্রতিদিন পলিটিক্যাল ক্যারেক্টার অ্যাসাসিন হচ্ছে, প্রতিদিন মিডিয়ায় মানে টিভিতে, ইউটিউবে, সামাজিক মিডিয়ায়, সঙ্গে মানে নিউজ পেপারে সবখানে আওয়ামী লীগ স্পেশালি শেখ হাসিনাকে যেভাবে পোর্ট্রেট করা হচ্ছে, মিথ্যেভাবে যেভাবে শেখ হাসিনার বদনাম করা হচ্ছে, তো শেখ হাসিনাকে দল থেকে মাইনাস করে একটা রিফাইন্ড আওয়ামী লীগ করার চেষ্টা করছে। এই চেষ্টার অন্যতম উদ্যোক্তা কিন্তু জেনারেল ওয়াকার। জেনারেল ওয়াকার একটা রিফাইন্ড আওয়ামী লীগ করবে, তখন সে বলতে পারবে আমরা ইনক্লুসিভ ইলেকশন করেছি, এবং এই যে আওয়ামী লীগ, এবং তারা একটা বিকল্প নেতৃত্ব গঠন করতে চায় যে শেখ হাসিনার নেতৃত্ব মানে না, এখন সবাই আওয়ামী লীগের এই ব্লা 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 নেতৃত্বে একটা রিফাইন্ড আওয়ামী লীগ করছে, এবং এই আওয়ামী লীগ ইলেকশনে এনে হাতে হেরিকেন ধরায় দিবে আর কি, হয়তো 4-5টা সিট দিয়ে বলবে যে এই যে আওয়ামী লীগ আসছে, জনগণ চায় নাই। একটা দুর্বল, অপেক্ষাকৃত দুর্বল আওয়ামী লীগের ইনক্লুসিভনেসের নামে একটা অপেক্ষাকৃত দুর্বল আওয়ামী লীগকে তারা সংসদে নিয়ে আসবে হাতে গোনা 4-5টা সিট দিয়ে। এটা কিন্তু মানে ওয়ান অফ the planners হলো ওই জেনারেল ওয়াকার। এখন এই অবস্থায় তারা কিন্তু চেষ্টা করেছে, আপনারা দেখবেন যে মাঝে মধ্যে বাজারে নাম শোনা যায়, হ্যাঁ, যে কখনো শুনি যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, কখনো শুনি নারায়ণগঞ্জের মেয়র আইভি রহমান, কখনো শুনি সাবের হোসেন চৌধুরী, কখনো কাদের সিদ্দিকী, এমনকি পরিত্যক্ত বডি সোহেলের নামও শোনা যায়। তো এইসব নাম বাজারে ছেড়ে তাদের আবার স্পিকার শিরিন আপার নামও মাঝে মধ্যে শুনি। এইসব নাম বাজারে ছেড়ে আসলে একটু যাচাই করে দেখে এবং দেখে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের প্রতিক্রিয়াটাও একটু জানতে চায়। তো এইটা, এই যে রিফাইন্ড আওয়ামী লীগের যে মিশনটা তারা নিয়েছিল, এটা by this time totally fail করেছে। আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী, একদম তৃণমূল থেকে শুরু করে যে কোনো পর্যায়ে আপনি যান, শেখ হাসিনার প্রশ্নে কিন্তু তারা আপোষহীন। তারা শেখ হাসিনাকে রেখে আওয়ামী লীগকে যত রিফাইন করা হোক, যা করা হোক, পুরা নেতৃবৃন্দকে আমূল বদলে দেওয়া হোক, জনগণের প্রত্যাশা বা আওয়ামী লীগের যে তৃণমূল বা বিভিন্ন স্তরের আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রত্যাশা সব হবে, কিন্তু বাট উইথ শেখ হাসিনা। শেখ হাসিনাকে সভাপতি রেখে, পদে রেখে তারপরে বাকি সংস্কার হোক বা চেঞ্জ হোক যাই হোক সেটা হবে। এবং এ ব্যাপারে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা একদম আনকম্প্রোমাইজিং। এটা জেনারেল ওয়াকার, মোহাম্মদ ইউনূস, এরা বাই this time এরা টের পেয়ে গেছে। সো তাদের যে ইনিশিয়াল মিশনটা ছিল যে রিফাইন্ড আওয়ামী লীগ, দুর্বল আওয়ামী লীগ, যেটাকে দেখে তারা বলতে পারবে যে এই তো ইনক্লুসিভ ইলেকশন হয়েছে, সেই মিশনটা টোটালি ফেল করেছে। কিন্তু ফেল করলে কি হবে, এখানেই তো শেষ না, আওয়ামী লীগ কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। এতদিন আমিও বলেছি যে তৃণমূল একটি ডাকের অপেক্ষায়, সেই ডাকটি জননেত্রী শেখ হাসিনা দিয়েছেন এবং বলেছেন যে যে যেখান থেকে পারে তারা অর্গানাইজড হয়ে যেন প্রতিবাদ করে, ঘুরে দাঁড়ায়, রাজনীতির মাঠে নেমে পড়ে। ওই অমুক নেতা কি বলবে বা কারো নির্দেশের জন্য বসে থাকার আর দরকার নেই। তো সুপ্রিম কমান্ড একদম শেখ হাসিনা এই নির্দেশটা দিয়ে দিয়েছেন। তো যে নির্দেশটা চেয়েছিল সেই নির্দেশটা কিন্তু তৃণমূলে পেয়ে গেছে। তো এখন দেখছেন যে ঢাকায় বা সারা দেশে কিন্তু আওয়ামী লীগ মিছিল করছে এবং মিছিলের সাইজ বড় হচ্ছে। এবং কদিন আগে এই বায়তুল মোকাররম থেকে পার্টি অফিস 23 বঙ্গবন্ধু এভিনিউ পর্যন্ত একটি মিছিলে নেতৃত্ব দিয়েছিলেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদ ভাই। তো আজকে দেখলাম তাকে গ্রেপ্তার করেছে। একটা মিছিল করার কারণে মুরাদ ভাইকে, শাহ আলম মুরাদ ভাইকে গ্রেপ্তার করেছে। এই হলো ডক্টর ইউনূসের হার্ট কন্ডিশন। সারাক্ষণ ভয় কাঁপে যে আওয়ামী লীগ একটা মিছিল করলেই এদের হার্টবিট বেড়ে যায়। তো আওয়ামী লীগ ভবিষ্যতে আরো কত কিছু করে সেটার জন্য একটু অপেক্ষা করেন। অনেক খবরই আমরা পাই, আওয়ামী লীগের প্রস্তুতি সম্পর্কেও আমরা জানতে পারি। ডক্টর ইউনূস তো তার রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা এবং অনেক কিছুই তার অধীনে, জেনারেল ওয়াকারের অধীনেও আছে, তারাও নিশ্চয়ই জানে যে আওয়ামী লীগ ঘরে বসে নাই বা আওয়ামী লীগ শুধু যে অনলাইনে কিছু মিটিং করছে, নেত্রী বক্তৃতা দিচ্ছে তা না। Awami League has started his work activities. এটা বিভিন্নভাবে এটা ভিজিবল হবে আগামীতে। এবং আওয়ামী লীগকে যে আওয়ামী লীগের এই 8 মাস is enough, Awami League এখন ঘুরে দাঁড়াবে এবং এটা সারা দেশে তৃণমূল থেকেই এই ঘুরে দাঁড়ানোটার কাজ চলছে, ঘুরে দাঁড়াবে। এবং অলরেডি একজন এক্স সমন্বয়ক দেখলাম হাসনাত আবদুল্লাহ, সে এই আওয়ামী লীগের মিছিল বড় হয়ে যাওয়ায় তার মাথা খারাপ হয়ে গেছে। সে নানান হুমকি দিয়েছে, কিন্তু হুমকিটা কাকে দিয়েছে এটা অবশ্য বুঝতে পারেনি। হ্যাঁ, সে নাকি দেখায় দিবে আর কি, কি যে ছিঁড়বে সে, যাদের মিছিলে 300 লোক হয় না তারা ছিঁড়ে ফেলবে আর কি। তো এগুলো নিয়ে কথা বলাও ওয়েস্টেজ। বাট যেটা আমি বলতে চাই যে যারা আওয়ামী লীগকে রিফাইন্ড ফর্মে নতুন করে তৈরি করার চেষ্টা করেছিল তাদের মিশনটা ফেল করেছে। এই আওয়ামী লীগের যতদিন সক্ষমভাবে এবং চাইবেন নেতৃত্ব দেবেন শেখ হাসিনা, এখানে কোনো তর্ক বিতর্ক কোনো কিছু নাই। She is the leader of Bangladesh Awami League. তারপরে আওয়ামী লীগ তাদের রাজনৈতিক স্ট্র্যাটেজি ঠিক করেছে এবং জননেত্রী শেখ হাসিনা মোটামুটি সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় তিনি নেতা নেত্রীদের সাথে কথা বলছেন, কর্মীদের সাথে কথা বলছেন, তাদের কথা শুনছেন। সো একটা প্রসেস যাচ্ছে এবং গত ৮ মাসে দেশবাসীও কিন্তু বুঝে গিয়েছে যে শেখ হাসিনা এইসব ইউনূস টিনুস বা বাকি যেসব বিকল্প তার চেয়ে অনেক ভালো এবং তিনি দেশটাকে ভালোবাসতেন, দেশের মানুষগুলোকে ভালোবাসতেন, দেশের মানুষ সর্বস্তরের মানুষের জন্য তিনি কাজ করেছেন। তো সেই শেখ হাসিনার কে এভাবে চাইলেই উপড়ে ফেলবেন আওয়ামী লীগের বুক থেকে, এটা তো সম্ভব নয়। So mission has failed. General Waker, Mohammad Yunus এবং যারা এই ষড়যন্ত্রটা করেছিলেন তাদের জন্য এটা একটা খুব বড় সেটব্যাক। আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানো শুরু করেছে, ঘুরে দাঁড়াবে এবং আওয়ামী লীগ ক্ষমতায় গেলে সমালোচিত আলোচিত হতে পারে, বিরোধী দলে কিন্তু আওয়ামী লীগের কোনো ব্যর্থতা নেই।